অনেক বছর আগে সোনামালার এক ছোট্ট সবুজ গ্রামের নাম ছিল পদ্মাপুর। নদীর ধারে ঘেরা সেই গ্রামে বাস করত এক গরিব কিন্তু পরিশ্রমী চাষা নয়ন। নয়নের বাবা মা মারা যাওয়ার পর সে একাই মাঠে কাজ করত, ফসল ফলাত এবং খুব সৎ জীবনযাপন করত। একদিন ভোরে নয়ন মাঠে হাল চাষ করার সময় হঠাৎ তার চোখে পড়ে নদীর ধারে বসে আছে এক অপরূপ সুন্দরী মেয়ে। মেয়েটির গায়ের রং যেন দুধের মতো ফর্সা, চোখ যেন পদ্মপাতার ওপর শিশিরবিন্দু, চুল ঝরে পড়ছে পিঠে নদীর স্রোতের মতো। নয়ন অবাক হয়ে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, কে তুমি? নদীর ধারে একা বসে আছো কেন? মেয়েটি ধীরে উত্তর দিল, আমার কোনো ঠিকানা নেই। আমি একা। আমার কোথাও থাকার জায়গাও নাই। নয়ন প্রথমে দ্বিধায় পড়লেও তার নিষ্পাপ চেহারা দেখে মায়া লাগে।